হ্যালো ফ্রেন্ডস, আজ সকালে আমরা হাঁটতে হাঁটতে আপনাদের দেখাতে চলেছি Darjeeling য়ের বিখ্যাত মল road থেকে সকালে শান্ত পরিবেশে এবং সোনাঝরা সূর্যের আলোয় উদ্ভাসিত Kanchenjunga র এক অপূর্ব মুহূর্তের দৃশ্য।
আজকের এই দুর্দান্ত মেঘমুক্ত আকাশ, সূর্যের সোনালি আলো যেন ঠিকরে পড়ছে Kanchenjunga র গায়ে। এই দৃশ্য দেখার জন্যই তো আমরা বারে বারে ফিরে আসি Darjeeling কে, আর সেই কারণেই Darjeeling কে বলা হয় পাহাড়ের রানী। মনে হচ্ছে যেন Kanchenjunga র পাশে বসেই চা খাচ্ছি, কি দারুণ অনুভূতি হচ্ছে। অনেকদিন পর Kanchenjunga র পুরো ভিউ পাচ্ছি। এখন সময় ঠিক সকাল ছটা আঠেরো। Good morning from Darjeeling Mall. আমরা এখন Darjeeling য়ের মল road ধরে হাঁটছি Kanchenjunga র ভিউ দেখার জন্য। যারা প্রথমবার আসবেন তারা চলে যেতে পারবেন টাইগার হিলে, দুর্দান্ত সূর্যোদয় আর দুর্দান্ত Kanchenjunga দেখার জন্য। তো আমরা এই Darjeeling য়ের ম্যালের দিকে যে খাড়ি, ওখান থেকে আমরা Kanchenjunga দেখবো। তাড়াতাড়ি হাঁটছি, হাঁপ ধরে যাচ্ছে। তো অনেকদিন পর Darjeeling য়ের ম্যালের খাড়ির দিক থেকে আমরা Kanchenjunga দেখতে পাবো। অনেকদিন আগে একবার দেখেছিলাম, বোধহয় এক বছর আগে। তো আজকে তারিখটা বলে দিচ্ছি, আজকে হলো একুশে অক্টোবর সন দু হাজার পঁচিশ, আর দিনটা হলো মঙ্গলবার। আর আজকে Darjeeling য়ের আকাশ একদম পরিষ্কার, যাকে বলে নিট অ্যান্ড ক্লিন, একদম ক্লিয়ার ব্লু স্কাই আমরা দেখতে পাচ্ছি। চলে এসো।
Good morning.
সকালবেলা Darjeeling য়ের মল চৌরাস্তা, দারুণ একটা হ্যাপেনিং প্লেস। সন্ধ্যাবেলায় দেখালাম, আর এই হলো সকালবেলার ভিউ। একটু সকালে আসতে পারলে ভালো হতো, তো আমাদের একটু রাত্রি হয়ে গেছে শুতে। কম দেখছি এখন ছুটতে হবে।
যদিও এখন সময় ঠিক সকাল ছটা পঁচিশ, সূর্য কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, আর এখান থেকেও কিন্তু দুর্দান্ত সানরাইজ দেখতে পাওয়া যায়। সকালে শান্ত পরিবেশ আর পূর্ব দিকের সোনাঝরা সূর্যের আলো মিলেমিশে তৈরি করেছে এক অপূর্ব মুহূর্ত। সূর্যের প্রথম আলোর ছোঁয়া Darjeeling শহরকে যেন নতুন করে জাগিয়ে তুলেছে। ঠান্ডা বাতাস, পাইন গাছের গন্ধ, পাহাড়ি নিস্তব্ধতা, সব মিলে সকালের এই হাঁটার আসল মজা এখানেই। আজকে আকাশ খুব খুব পরিষ্কার। এই মল road থেকে Kanchenjunga র এক ঝলমলে রূপ দেখার জন্য অধীর আগ্রহে হাঁটছি আমরা। সত্যি কথা বলতে কি, এই অসাধারণ দৃশ্য না দেখলে Darjeeling ট্যুর অসম্পূর্ণ থেকে যায়। Darjeeling মল রোডের Kanchenjunga দেখার এটা একটা দুর্দান্ত ভিউ পজিশন। এখান থেকেও Kanchenjunga র প্রায় একশো আশি ডিগ্রি ভিউ দেখতে পাওয়া যায়।
তো Darjeeling য়ের এই খাড়ির দিক থেকে দুর্দান্ত একশো আশি ডিগ্রি ভিউ দেখলেন। তো এই পজিশন থেকে সানরাইজ এবং Kanchenjunga দুটোই কিন্তু একসঙ্গে দেখতে পাওয়া যায়। Kanchenjunga র full one eighty degree view দেখার জন্য এদের আরেকটা ভিউ পয়েন্ট আছে এই ম্যাল রোডের একদম পাশেই খাড়ির দিকে, সেই ভিউটাতে আমরা যাচ্ছি। ওম নমঃ শিবায়। শিবের মন্দির, এই হলো মহাকাল পাহাড়।
Darjeeling য়ের এই দুর্দান্ত ফটোজেনিক মল road এই মহাকাল পাহাড়কে আবর্তন করেই আছে। এই রাস্তা ধরে একটা বা দুটো চক্কর কাটলেই আপনি হয়ে উঠবেন ফিজিক্যালি এবং মেন্টালি ফিট। এই মল road ধরে স্থানীয় বাসিন্দারা Morning walk করে, কিছু পর্যটকেরাও Morning walk করে। আর এই যে স্থানটি দেখছেন, এখানে কিন্তু অনেকেই বিভিন্ন রকমের শারীরিক কসরত করে। প্রত্যেকেরই সকালবেলার এক ঘন্টার ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু দরকার।
এই গ্রুপের সঙ্গে আবার দেখা হয়ে গেল, এরা অলরেডি একটা চক্কর কেটেই ফেলেছে।
তো আমরা কিন্তু চলে এলাম ওয়ান এইটি ডিগ্রি ভিউ পজিশনে। এখান থেকে Kanchenjunga কে দেখতে তো দারুণ লাগেই, আর এখানে এসে কিন্তু বুঝতেই পারবেন যে Darjeeling কে কেন বলা হয় পাহাড়ের রানী। আর এই লোকেশন থেকে পুরো Kanchenjunga রেঞ্জের ওয়ান এইটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। What a view! এই হলো সেই বিখ্যাত জায়গা যেখান থেকে পুরো Kanchenjunga র একশো আশি ডিগ্রি ভিউ পাওয়া যায়। সেই দুর্দান্ত দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। Hello friends, good morning from Darjeeling Mall Road. আজকের দিনটা কিন্তু সত্যিই জাদুকরি। আজকে এই মল রোডে এসেই দেখতে পেয়ে গেলাম আমার আপনার সবার প্রিয় এই Kanchenjunga কে।
এই হলো Kanchenjunga ফেসিং চেয়ারের অ্যারেঞ্জমেন্ট। এখানে বসে Kanchenjunga র একশো আশি ডিগ্রি ভিউ দর্শন সত্যি এক অনন্য অভিজ্ঞতা।
আন্টি চা আছে না কফি আছে?
চা আছে, কফি আছে।
কত করে আছে চা আর কফি?
চা, কফি, কফি থার্টি, চা টোয়েন্টি।
ও চা টোয়েন্টি, কফি থার্টি। আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করি কি খাবে। এদিকে এসো, চা খাবো, চলে এসো।
গরম চায়ের কাপ থেকে বাষ্প উঠছে। সকালের অন্যতম সেরা মুহূর্তগুলোর মধ্যে একটি। হাতে এক কাপ গরম Darjeeling চা আর সামনে Crystal ক্লিয়ার Kanchenjunga. এর চেয়ে শান্ত, এর চেয়ে জাদুকরী অনুভূতি আর কিছুই হতে পারে না।
মনে হচ্ছে যেন Kanchenjunga র পাশে বসেই চা খাচ্ছি, কি দারুণ অনুভূতি হচ্ছে। অনেকদিন পর Kanchenjunga র পুরো ভিউ পাচ্ছি। ওই হলো হোটেল ডলফিন। ওই হোটেল ডলফিন একদম কাছেই। এই হলো Darjeeling য়ের ম্যালের Kanchenjunga র একশো আশি ডিগ্রি ভিউ পয়েন্ট। আজকের এই দুর্দান্ত মেঘমুক্ত আকাশ, সূর্যের সোনালি আলো যেন ঠিকরে পড়ছে Kanchenjunga র গায়ে। এই দৃশ্য দেখার জন্যই তো আমরা বারে বারে ফিরে আসি Darjeeling কে, আর সেই কারণেই Darjeeling কে বলা হয় পাহাড়ের রানী। এইসব দৃশ্য প্রায় এক ঘন্টার উপর ধরে দর্শন করার পর এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে।